আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের সকলের জন্য একটি জরুরি নির্দেশনা জারি হয়েছে, অতীব গুরুত্বপূর্ণ। আবারও দেশ থমকে দাঁড়াতে পারে বলে আশঙ্কা। বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আমরা জানি শিক্ষা প্রতিষ্ঠান অলরেডি ছুটি চলছে, কর্মস্থলগুলোও ছুটি চলছিল, ছুটিগুলো শেষ হয়েছে, গতকাল থেকে আবার যথাসময়ে অফিস হচ্ছে। কিন্তু বাংলাদেশের দিকে ধেয়ে আসছে আবার সেই মহামারী। এই মহামারীর ধেয়ে আসার কারণে আবারও থমকে যেতে পারে পুরো বাংলাদেশ। এই বিষয় নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন লেখালেখি, বিভিন্ন ফেসবুক গ্রুপ, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, অফিস আদালত বন্ধ বা অনলাইনে কার্যক্রম চলবে, এরকম অনেক নির্দেশনা বা অনেক তথ্য আমরা পেয়েছি, কিন্তু বাস্তব চিত্র ঠিক তার ভিন্ন। আমাদের দেশে মহামারী বৃদ্ধি পাচ্ছে, এটি যেমন সত্য, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সহ চাকরির কর্মস্থল সব কিছুই স্বাভাবিকভাবে চলছে, এটাও সত্য। তবে ভবিষ্যৎ কি হতে পারে এ নিয়ে অনেক মন্তব্য রয়েছে অনেক মহলের। এ বিষয়টি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় সূত্রে তথ্য জানানো হয়েছে যে করোনার প্রকোপ বৃদ্ধির কারণে এখনই শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি বৃদ্ধি করা হচ্ছে না। আমরা জানি মহামারী বৃদ্ধি বিষয়ে অনেক তথ্য পেয়েছি যেটা আসলে বৃদ্ধি হচ্ছে, কিন্তু এখনই শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি দিয়ে দেওয়া বা শিক্ষা প্রতিষ্ঠান ছুটি বৃদ্ধি করা এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। বিশেষ করে এইচএসসি পরীক্ষা সামনে রেখে এরকম কোনো সিদ্ধান্ত হওয়ার আগে অবশ্যই জরুরি নির্দেশনা জারি করা হবে। অফিস আদালত সহ কর্মস্থলগুলোও যথারীতিতে চলছে, চলতে থাকবে যতদিন পর্যন্ত চালানো সম্ভব হয়। তবে যদি পরিবেশ অনুকূলে না থাকে, পরিবেশ অনুকূলের বাইরে চলে যায়, হাতছাড়া হয়ে যায়, তখনকার সিদ্ধান্ত সরকার ভেবেচিন্তে নেবে বলেও আশঙ্কায় রয়েছে। তবে সিদ্ধান্তগুলো যাই হোক, আত্মঘাতিক না হলেই হয়। ভালোভাবে দেশটা চলছে, চলতে পারলেই ভালো। যদি আবারও দেশটা থমকে যায় তাহলে অর্থনৈতিক এবং বাণিজ্যিকভাবে দেশ পিছিয়ে যাবে, এটি বাস্তব। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।